তো ছোট আপু, তোমার নাম কি?
মোসাম্মদ খাদিজা আক্তার।
তোমার বাড়ি কোথায়?
রংপুর বিভাগে।
তো আজ আমি তোমাকে চারটা প্রশ্ন করব, তুমি যদি সঠিক উত্তর দিতে পারো তাহলে তোমার জন্য রয়েছে একটি গিফট। তো আমি কি প্রশ্ন করব?
হুম।
রংপুরের আঞ্চলিক ভাষায় মেহমানকে কি বলা হয়?
সাগাই।
তোমার উত্তরটা হয়েছে। দ্বিতীয় প্রশ্ন, কড়াইকে রংপুরের আঞ্চলিক ভাষায় কি বলে?
কান্তাই।
তৃতীয় প্রশ্ন, রংপুরের ভাষায় পাতিলকে কি বলা হয়?
ডেকচি।
চতুর্থ প্রশ্ন, রংপুরের আঞ্চলিক ভাষায় ঠান্ডাকে কি বলা হয়?
শীত।
তোমার উত্তরটা ভুল হয়েছে। তো যারা যারা এই প্রশ্নের উত্তরটি জানেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের রংপুর অঞ্চলের মধ্যে অনেক জেলার ভাষার মধ্যে বিভিন্ন তফাৎ রয়েছে।